নগরীর প্রাণকেন্দ্রে এভাবেই দিনের শুরু হয় অবাধে মাদক বিক্রি আর মাদক সেবন দিয়ে। আরো ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এই শহরের কোমলমতি শিশুরা পর্যন্ত জড়িয়ে গেছে মাদক সেবন আর বেচাকেনায়। এ যেন একই শহরে অন্য এক অভিশপ্ত পৃথিবী। মাদক আর অপরাধের আধিপত্যে ছেয়ে গেছে ব্যস্ততম চট্টগ্রাম রেলওয়ে স্টেশন রোড আর যাত্রী ছাউনিগুলো। এখানে মাত্র এক থেকে দেড়শো টাকায় গাঁজা, আড়াইশো থেকে তিনশো টাকায় ইয়াবা হাত বদল হচ্ছে দিব্যি। প্রকাশ্যই চলছে মাদক সেবন, যেন দেখার কেউ নেই। বিশেষ করে রেলওয়ে স্টেশনের সাত নাম্বার যাত্রী ছাউনি, এটি যাত্রীদের বসে থাকার জায়গা হলেও এখন তা পরিণত হয়েছে মাদক বেচাকেনার কেন্দ্রবিন্দুতে। এখানেই বসেই মাদক কেনাবেচা ও সেবন চলে অবাধে। এই ফুটওভার ব্রিজ মানুষের নিরাপদ পারাপারের জন্য, তবে এখন সেটি মাদক সেবনকারীদের নিরাপদ আস্তানা। ক্যামেরার উপস্থিতি টের পেতেই পালানোর চেষ্টা করে সেবনকারীরা। বিভিন্ন বয়সের মানুষ বাদেও নারী এমনকি শিশুরাও ব্যবহার হচ্ছে মাদক বিক্রিতে। দিনে চলে লেনদেন, রাত নামলেই পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে, যা থেকে শুরু হয় দেহ ব্যবসা, ছিনতাই সহ ভয়ঙ্কর সব অপরাধ। এই ব্যাপারে জানতে আমরা যোগাযোগ করেছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রো কার্যালয়ের উপপরিচালক হুমায়ুন কবির খন্দকারের সাথে।
রেলওয়ে স্টেশন এক্ষেত্রে অনেক দরিদ্র মানুষ, ভাসমান লোক চারপাশে অনেক ঘুরে ফেরা করেন, এখন তাদের মধ্যে হয়তো কেউ জড়িত জড়িত হয়ে যাচ্ছে বা তারা অনেক সেবন করতে পারে। তবে তবে আমরা এখানে প্রতিনিয়ত অভিযান করছি। এখন আমরা কাউকে ধরছি, জেলে দিচ্ছি, জামিনে আসছে, জামিনে এসে আবার অপরাধে জড়িয়ে যাচ্ছে। একজন মানুষ বারবার অপরাধ করছে কেন, আসলে এই বিষয়টা নিয়ে একটু গবেষণা দরকার।
চট্টগ্রাম নগরীতে নাকের ডগায় দাঁড়িয়ে চলছে এসব কর্মযজ্ঞ। মাঝে মাঝে প্রশাসন অভিযান পরিচালনা করলেও আবার পুরনো চিত্র ফিরে আসে সেখানে। কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল করিমের সাথে এ বিষয়ে কথা বলেছি আমরা। তিনি জানিয়েছেন,
প্রতিনিয়তই আমরা কিন্তু লোক ধরতেছি, মামলা দিতেছি, কিন্তু আমরা অভিযান চালাইতেছি বা অভিযানে মাদক উদ্ধার হচ্ছে, অবশ্যই তো এটা এটা কমতেছে, কিন্তু হয়তোবা শতভাগ নির্মূল হচ্ছে না। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কাজ করতেছে, আমরাও করতেছি, জেলেও করতেছে। আমার মনে হয় সম্মিলিত প্রয়াসে আরো অ্যাক্টিভ হলে আরো জিনিসটা বেগবান হবে।
Chattogram railway station এখন শুধু যাত্রীদের গন্তব্য নয়, বরং নগরীর মানুষের আতঙ্কের আরেক নাম। নগরীর সচেতন মহলের একটাই প্রশ্ন, নগরবাসী এই ভয়ানক অপরাধের রাজ্যে সুস্থভাবে বাঁচার পরিবেশ ফিরে পাবে কি, নাকি এভাবেই ভয় আর আতঙ্ক নিয়েই থাকতে হবে? Junaid Hossain, Chattala twenty four.